নমস্কার বন্ধুরা, আমি লিপি। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আশা করি সবাই অনেক ভালো আছো, আমি কিন্তু মোটামুটি ভালো আছি। তো আজকে নূতন দিনে নূতনভাবে একটা ব্লগ শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চেষ্টা করছি ছোটো ছোটো ব্লগ দেওয়ার, আবার শুরু করছি। তো রেগুলার ব্লগ দেওয়া, রেগুলার বেসিসে ব্লগ দেওয়া সম্ভবই না, তো মাঝে মাঝেই দিচ্ছি, তোমরা সাপোর্ট করো। তো চলো এখন থেকে আমি একটা নতুন ব্লগ শুরু করছি, তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো কন্টিনিউ করা যায় ব্লগটা, চলো।
তো এখন বাজে রাত আটটা মতো, আর এখন থেকে আমি কিন্তু আমার ব্লগটা শুরু করছি। তো রাত আটটার সময় আমি বানাতে এসেছি কিন্তু রাতের ডিনার। রাতের বেলা সবাই বলল যে সুজি খাবে, তো সুজিটা কেমন করে বানাচ্ছি, এই সুজি কিন্তু সুজি হালুয়া করব না, একদম অন্যরকম একটা মানে সুজির রেসিপি বানাবো। তো সবাই এটাই খেতে চাইলো। তো মিষ্টি সুজির থেকে এই সুজিটা খেতে বলে বেশি ভালো লাগে, যদিও আমি খুব একটা খাই না, তো টেস্ট করে দেখেছি মোটামুটি লাগে। তো ওরা মানে বাড়ির আর সবাই কিন্তু ভীষণ ভালো লাগে। তো তোমাদের সঙ্গে একটা তাই ভীষণ সুন্দর একটা রেসিপি শেয়ার করবো, যেহেতু বাড়ির সবাই ভীষণ পছন্দ করে তো তাদের জন্য বানাচ্ছি, তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে ঝাল সুজি বানাবো, তো তার জন্য কিন্তু সুজিটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে প্রথমে। তাই জন্য আলাদা মানে শুকনো কড়াইতে শুধু সুজিটাকে প্রথমে সুন্দর করে একদম লো আঁচে, মানে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে কিন্তু সুজিটাকে লাল লাল করে ভাজবো। তো যতক্ষণ না লাল হয় ভালো করে ততক্ষণ কিন্তু সুজিটা আমি এইভাবে নাড়তেই থাকবো, সুন্দর করে ভাজতে থাকবো। তো বেশ সাদা থাকলে খুব একটা ভালো লাগে না দেখতে, আর খেতেও ভালো লাগবে না, কারণ মানে সুজিটা যদি কম ভাজা হয় তাহলে একটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে। তো যেহেতু এটা ঝাল সুজি হবে তাই একটু সুন্দর করে ভেজে নেবো। তো দেখো সুজিটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, ঠিক এরকম করে। ক্যামেরাতে ঠিক আসছে না পুরোটা, জানি না কেন, কিন্তু একটু লাল লাল করেই ভাজতে হবে। তো অল্প অল্প করে মানে হালকা আঁচে অনেকটা সময় ধরে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। তো এবার কড়াইতে দিয়ে দিতে হবে সর্ষে তেল। সর্ষে তেলে করলে কিন্তু বেশি টেস্ট লাগবে, সাদা তেলে অতটা ভালো লাগবে না। তো সর্ষে তেলেই করবো আমি পুরো মানে সুজিটা, তাই জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। সর্ষে তেল দিয়ে তার মধ্যে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা। একটু বেশি করেই শুকনো লঙ্কা দিতে হবে, কারণ সুজিটা একটু ঝাল ঝাল হবে যেহেতু, তাই একটু বেশি করে কিন্তু লঙ্কাটা দিতে হবে, তাহলে ভালো লাগবে খেতে। যেহেতু ঝাল সুজি তাহলে তো একটু ঝাল হতেই হবে। আর যেহেতু আমাদের বাড়িতে সবাই একটু বেশি ঝাল খায়, তো তাই জন্য আমি কিন্তু একটু পরিমাণে বেশি ঝাল দিয়েছি। আপনারা যেমন ঝাল খান তেমনই ঝাল দেবেন। তো লঙ্কাটা ভেজে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম কিন্তু পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, তো পেঁয়াজটা দিয়ে দিলাম। তো আমার মানে লঙ্কাটা আমি তুলে ফেলেছি, লঙ্কার উপরেই পেঁয়াজটা কিন্তু দিলে বেশি ভালো হতো, তো আমি খেয়াল করিনি তুলে ফেলেছিলাম। তো এই পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এই পেঁয়াজের মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো ভেজে রাখা সুজিটা। তো তারপর সুজিটা দিয়ে কিন্তু আবার অনেকক্ষণ নাড়াচাড়া করবো। তো আমার পেঁয়াজ ভাজাটা দেখো কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম সুজি, ভেজে রাখা সুজি। তো প্রথমে ভেজে নিলে কী হয়, তাহলে পেঁয়াজগুলো পুড়ে যায় না, তাই প্রথমে সুজিটা ভেজে নামিয়ে রাখলে সুবিধা হয়। তো দেখো পেঁয়াজের উপরে লঙ্কা সুজিটা দিয়ে দেওয়ার পর আরও পাঁচ মিনিট কিছুক্ষণ ভাজবো আর কি, ভেজে আর একটু মানে সুন্দর করে নেব। তারপরে ওর মধ্যে একটু লবণ অ্যাড করব। যেহেতু প্রত্যেকটা খাবারে কিন্তু লবণ মাস্ট, লবণ না হলে কিন্তু কোনো খাবারের টেস্ট আসে না, তাই পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব, তারপর ওর মধ্যে কিন্তু জল দিয়ে দেবো। তো চলো তোমরা দেখো। ভিডিওটা চালিয়ে নিয়ে যাওয়ার আগে তোমাদের সবাইকে কিন্তু রিকোয়েস্ট করব যে যদি আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করো, কমেন্টে জানাও যে তোমরা আমার কী টাইপের ভিডিও দেখতে পছন্দ করছো, কেমন ভিডিও দেখতে পছন্দ করছো। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো, কারণ তোমাদের লাইক কমেন্ট কিন্তু আমাকে পরের ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। আর যদি সত্যি সত্যি বেশি করে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। যারা আমার চ্যানেলে নূতন আসছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। আর যদি ভালো লাগে আরও বেশি করে তাহলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবদের মধ্যে আমার এই ভিডিওটা শেয়ার করো, কারণ আমরা কিন্তু ইউটিউবাররা তোমাদের সাপোর্ট ছাড়া একদমই এগোতে পারবো না। তো কথা বলতে বলতে দেখো আমার সুজির মধ্যে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এর মধ্যে একটু পরিমাণে অল্পই জল দিতে হবে যাতে সুজিটা একটু অল্প জল পেয়ে সেদ্ধ হয়, কিন্তু একদম যেন মানে লুচি হালুয়ার মতো না হয়ে যায়, এরকম ঝুড়ি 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 করতে হবে। তো সুজিটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো খেতে খেয়ে আমি দেখেছি ভীষণ টেস্টি হয়েছে, বেশ ভালো হয়েছে। তো খাওয়ার পরও রিভিউ পেয়েছি যে সুন্দর হয়েছে। তো সুজিটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এবার সুজিটাকে আমি নামিয়ে নেব। তো নামিয়ে প্লেটে করে সার্ভ করে দেবো সবাই খাওয়ার জন্য, আর সবাইকে দিয়ে দেবো। তো দেখো সুজি যে আমার কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, এবার সবাইকে দিয়ে দেবো। আর এই ব্লগটা আমি এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব। তো চলো বাই, দেখা হচ্ছে পরের দিন।